বিনামূল্যের পাঠ্যবই নিয়ে একজন গবেষক ও এক সমন্বয়ক সহ কয়েকজন কর্মকর্তার ৪শ কোটি টাকা কমিশন বাণিজ্যের অভিযোগ মিথ্যা বলে দাবি করেছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি। দুপুরে মতিঝিলে প্রতিষ্ঠানটির কার্যালয়ে এক ব্রিফিংয়ে এই অভিযোগ উদ্দেশ্যপ্রণোদিত বলে দাবি করেন প্রতিষ্ঠানটির চেয়ারম্যান। ব্রিফিংয়ে বলা হয়, একটি মহল চক্রান্ত করে পাঠ্যবই ছাপানোর কার্যক্রম বাধাগ্রস্ত করতে চেয়েছিল, না পেরে এখন প্রোপাগান্ডা ছড়াচ্ছে। কয়েকটি গণমাধ্যমে মিথ্যা সংবাদ প্রকাশের পর তা তুলে নেয় বলে জানান চেয়ারম্যান। বলেন, যেখানে প্রায় ১০০ কোটি টাকার কাগজ আমদানি হয়েছে, সেখানে ৪০০ কোটি টাকার কমিশন বাণিজ্যের বিষয়টি অবান্তর।
সম্পূর্ণ মিথ্যা একটা ফ্যাব্রিকেটেড নিউজ এখানে করা হয়েছে। ৪০০ কোটি টাকার যে ব্যবসা বাণিজ্যের কমিশন সম্পূর্ণই একটা ভুয়া এবং এটা কোনো উদ্দেশ্যমূলক এবং তথ্য কোনো তথ্য নেই, যার কারণে তারা কিন্তু রাত্রে এটা নিউজটাকে উইথড্র করে নিয়েছে। এটাই প্রমাণিত হয় এবং ওখানে বলেছে তো, নিউজের মধ্যে বলেছে যে তথ্যগত অসঙ্গতির কারণে নিউজটি উইথড্র করে নেওয়া হলো।
উৎসবের খুশি হবে নগদে বেশি, কারণ ঘন্টায় ঘন্টায় আছে গিফট জেতার সুযোগ।